আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েল কোন উদ্দেশ্যে সিরিয়ায় বোমা হামলা চালাচ্ছে। জানিয়ে দেব ট্রাম্পের তোপে বিপর্যস্ত ভারত, সত্যিকারের বন্ধুত্বে ফাটল। সর্বশেষ থাকছে রাশিয়ার কাছে সাবমেরিন মোতায়েন করে যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েল কোন উদ্দেশ্যে সিরিয়ায় বোমা হামলা চালাচ্ছে? সিরিয়ার রাজধানী দামেস্কে কয়েক দফায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটি বলছে এটি আরব সংখ্যালঘু গোষ্ঠীকে সহায়তার জন্য তারা হামলা জোরদার করছে। সিরীয় কর্মকর্তাদের মতে ওই হামলায় ৩ জন নিহত ও ৩৪ জন আহত হয়েছে বলে গতকাল বুধবার সিরিয়ার এই হামলাকে বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধি বলে তীব্র নিন্দা জানিয়েছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করছে, ইসরায়েল ইচ্ছা করলেই তাদের দেশে উত্তেজনা উস্কে দেওয়া, বিশৃঙ্খলা সৃষ্টি এবং নিরাপত্তা স্থিতিশীলতা বিঘ্ন করার নীতি গ্রহণ করেছে। বুধবার সিরিয়ায় কি হয়েছে? ইসরায়েল বুধবার মধ্য দামেস্কে এমন একটি কম্পাউন্ড লক্ষ্য করে হামলা চালায় যেখানে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও প্রেসিডেন্টের প্রাসাদ অবস্থিত। ইসরায়েলি সেনাবাহিনীর দক্ষিণ সিরিয়াতেও লক্ষ্য বেছে হামলা চালায়। সেখানে ৪ দিনের বেশি সময় ধরে দ্রুজ গোষ্ঠী, বেদুইন গোত্র ও সিরীয় নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের তথ্য মতে এই সংঘর্ষে সোয়েইদা অঞ্চলে ২৫০ জনের বেশি মানুষ নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ সিরিয়াতেও হামলা চালায়। সেখানে ৪ দিনের বেশি সময় ধরে দ্রুজ গোষ্ঠী, বেদুইন গোত্র ও সিরিয়ার নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ হচ্ছে। আগে থেকেই সিরিয়ার গোলান মালভূমি ইসরায়েল দখলে। দেশটির দ্রুজ সংখ্যালঘুদের সম্ভাব্য মিত্র বলে বিবেচনা করে। ইসরায়েল বলছে এই অভিযানের উদ্দেশ্য ছিল এই সংখ্যালঘুদের রক্ষা করা এবং যে সরকারপন্থী বাহিনী গোষ্ঠীটির উপর হামলা করছে বলে অভিযোগ করেছে তাদের উপর আঘাত হানা। তবে সিরিয়া ইসরায়েল এই দাবি প্রত্যাখ্যান করে হামলাকে নগ্ন আগ্রাসন বলে আখ্যা দিয়েছে। কোথায় হামলা হয়েছে? মূল হামলাগুলোর মধ্যে দামেস্কে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়, সামরিক সদর দপ্তর এবং প্রেসিডেন্ট প্রাসাদের আশেপাশে। এছাড়া অন্যান্য হামলা হয় আরও দক্ষিণের বিভিন্ন এলাকায়। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে একাধিকবার হামলা হয়। গতকাল স্থানীয় সময় বেলা ৩টার দিকে দুটি বড় হামলা হয়। এর মধ্যে একটি হামলা হয় মন্ত্রণালয়ের প্রবেশদ্বারে। এতে অবকাঠামোগত ক্ষয়ক্ষতি এবং শহরের আকাশে ধোঁয়া দেখা দেয়। আল জাজিরার প্রতিনিধি জেইনা খোদর দামেস্ক থেকে জানায়, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সিরিয়ার রাজধানীর আকাশে চক্কর দিচ্ছিল। এতে শহরের আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঠিক তখনই মধ্য দামেস্কে প্রেসিডেন্ট প্রাসাদের আশেপাশের এলাকাগুলোতেও হামলা হয়। প্রেসিডেন্ট প্রাসাদের কাছে আরেকটি বিমান হামলা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় ইসরায়েলি জানায়, দামেস্কে সিরীয় শাসন ব্যবস্থার প্রেসিডেন্ট প্রাসাদ এলাকার একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। অন্যদিকে সিরিয়ার দক্ষিণে সুয়েদা শহরেও হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। দ্রুজ অধ্যুষিত এই শহরটি জর্ডান সীমান্তের কাছাকাছি অবস্থিত। ইসরায়েল কেন সিরিয়ায় বোমা নিক্ষেপ করেছে? সুয়েদা শহরে সিরিয়া সরকার বাহিনী ও স্থানীয় দ্রুজ যোদ্ধাদের মধ্যে কয়েকদিনের প্রাণঘাতী সংঘর্ষের পর গতকাল ইসরায়েল এই বিমান হামলা চালায়। দ্রুজ যোদ্ধা ও স্থানীয় বেদুইন গোত্রের মধ্যে পাল্টাপাল্টি অপহরণ ও হামলার মধ্যে দিয়ে এই সহিংসতা শুরু হয়। সরকার বাহিনী সুয়েদা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হস্তক্ষেপ করলে দ্রুজ গোষ্ঠীর সঙ্গে তাদের সংঘর্ষ বেঁধে যায়। কোথাও কোথাও বেসামরিক মানুষের লক্ষ্য করেও সরকারি বাহিনী হামলা করছে বলে অভিযোগ পাওয়া গেছে। দ্রুজরা সিরিয়া ও ইসরায়েল উভয় দেশেই প্রভাবশালী সংখ্যালঘু গোষ্ঠী। ইসরায়েল তাদের বিশ্বস্ত মিত্র হিসেবে দেখে এবং গোষ্ঠীর অনেক মানুষকেই ইসরায়েলি সেনাবাহিনীতে কাজ করে। গত মঙ্গলবার সিরিয়ার সরকার বাহিনী ও দ্রুজ সংখ্যালঘু গোষ্ঠীর মধ্যে একটি যুদ্ধবিরতির ঘোষণা হয়, কিন্তু খুব দ্রুতই যুদ্ধবিরতি ভেঙে যায় এবং পরদিন আবার সংঘর্ষ শুরু হয়। ট্রাম্পের তোপে বিপর্যস্ত ভারত, সত্যিকারের বন্ধুত্বে ফাটল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতিতে ভারতের উপর 25% বা তার বেশি হারে শুল্ক আরোপ এবং অপমানজনক মন্তব্যে চরম অস্বস্তিতে পড়েছে নয়াদিল্লি। ট্রাম্পের ঘোষণার অর্ধেক বিশ্বের উপর শুল্ক বসানো হলেও আগেভাগেই ভারত পেয়েছিল এই দুঃসংবাদ, কিন্তু প্রস্তুতির জন্য পাওয়া গেছে অতিরিক্ত সময় খুব একটা কাজে আসেনি। ভারতের অনেকেই এই সিদ্ধান্তকে অনৈতিক আঘাত হিসেবে দেখছে। অপমান ও কঠোর বার্তা। শুধু শুল্ক আরোপেই থেমে থাকেনি ট্রাম্প। ভারতকে বলছে একটি মৃত অর্থনীতি এবং দেশটির বিদ্যমান বাণিজ্য প্রতিবন্ধকতাকে আখ্যা দিয়েছে কঠিন ও বিরক্তিকর। একই সঙ্গে রাশিয়ার কাছ থেকে তেল ও অস্ত্র কেনায় অতিরিক্ত জরিমানার হুমকি দিয়েছে তিনি। আর ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে দিয়েছে প্রশংসা ও তেল অনুসন্ধানের প্রতিশ্রুতি। রপ্তানি খাতে ধসের শঙ্কা। ভারতের সবচেয়ে বড় দুটি রপ্তানি খাত ইলেকট্রনিক্স প্রায় $14 বিলিয়ন ও ঔষধ $10 বিলিয়ন। এই নতুন শুল্কের ফলে বড় ধাক্কার মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছে বিশ্লেষকেরা। প্রথম দিকে ভারতীয় কিছু কোম্পানি দাবি করেছিল স্মার্টফোন ও ঔষধ এই শুল্কের বাইরে থাকবে, কিন্তু শুক্রবার গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ জানায় এসব পণ্য শুল্কের আওতায় পড়ছে। ফলে টানা দুদিন ধরে ভারতীয় শেয়ার বাজারে দরপতন চলছে এবং দেশীয় ও আন্তর্জাতিক ব্যাংকগুলো বাণিজ্য প্রবৃদ্ধি হঠাৎ স্থবির হয়ে পড়তে পারে বলে সতর্ক করছে। দ্বিতীয় শুল্ক আতঙ্ক। ট্রাম্প ঘোষণা দিয়েছে ব্রিক্স জোটের দেশগুলোর উপর 10% অতিরিক্ত শুল্ক বসবে। এরপরে জানান, রাশিয়া 50 দিনের মধ্যেই ইউক্রেনের যুদ্ধ বন্ধ না করলে রাশিয়ার বাণিজ্য অংশীদারিত্বের উপর 100% হবে দ্বিতীয় শুল্ক আরোপ করা হবে। এই ঘোষণায় ভারতের মধ্যে বাড়ছে উদ্বেগ। কংগ্রেস নেতা শশী থারুর এক সাক্ষাৎকারে বলছে, এমনকি 100% জরিমানার কথা উঠে এসেছে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের বাণিজ্য ধ্বংস করে দেবে।
রুশ তেল কেনা কমিয়ে দিয়েছে ভারত। রাশিয়ার কাছে সাবমেরিন মোতায়েন করে যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। রাশিয়ার সীমানায় আরও কাছে দুটি মার্কিন সাবমেরিন মোতায়েন রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউজম্যাক্স টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ট্রাম্প বলেন, আমরা এখন রাশিয়ার আরও কাছে, আমরা সবসময় প্রস্তুত থাকতে চাই। এজন্যই আমি এই অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন পাঠিয়েছি। তিনি বলেন, রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারছে, তবে যুক্তরাষ্ট্র এখনও নতুন নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রস্তুত রয়েছে। আমরা নিষেধাজ্ঞা আরোপ করব। পুতিন নিষেধাজ্ঞা মোকাবেলার বেশ দক্ষ, তিনি জানেন কিভাবে সেগুলো এড়িয়ে চলতে হয়। ইউক্রেন যুদ্ধের বিষয়ে ট্রাম্প জানান, এর আগে তিনি যুদ্ধ অবসানে ৫০ দিনের সময়সীমা নির্ধারণ করেছিলেন, তবে পরে সেটি কমিয়ে ১০ দিনে নামিয়ে আনেন। তিনি হুঁশিয়ারি দেন, এই সময়ের মধ্যে সমাধান না হলে যুক্তরাষ্ট্র আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য এবং সাবমেরিন মোতায়েনের সিদ্ধান্ত ইউক্রেন যুদ্ধ রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। এর আগে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের মন্তব্যে উস্কানিমূলক আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, মেদভেদেভের সাম্প্রতিক বিবৃতি এতটাই উস্কানিমূলক যে আমি দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছি। কথার প্রভাব গভীর, কারণ অনেক সময় এই ধরনের মন্তব্য অনিচ্ছাকৃতভাবে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করতে পারে। আমি আশা করি এবার তা হবে না। এদিকে সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধ রাশিয়ার প্রতি ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব ও আলটিমেটামের জবাবে ধারাবাহিক হুমকিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন মেদভেদেভ। পাল্টা প্রতিক্রিয়ায় ট্রাম্প তাকে রাশিয়ার ব্যর্থ সাবেক প্রেসিডেন্ট বলে উল্লেখ করে সতর্ক দেন। ট্রাম্প ট্রুথ সোশ্যালে আরও লিখেছেন, মেদভেদেভ এখনও নিজেকে প্রেসিডেন্ট ভাবেন। আমি তাকে বলতে চাই, কথার লাগাম টানুন, তিনি বিপজ্জনক সীমা অতিক্রম করছে। ট্রাম্পের এই হুঁশিয়ারির জবাবে মেদভেদেভ তীব্র কটাক্ষ করে বলেন, ট্রাম্প যেন the working dead সিরিজটা মনে রাখেন আর ভুলে না যান সোভিয়েত আমলের ডেড হ্যান্ড পারমাণবিক ব্যস্ত কতটা ভয়ানক ছিল। তিনি ট্রাম্পকে কটাক্ষ করে আরও বলেন, উনি যেন ঘুমন্ত জোর পথ না ধরেন। বিশ্লেষক বলছেন, এই বাকযুদ্ধ কেবল রাজনৈতিক বিতণ্ডা নয়, বরং এর প্রভাব পড়তে পারে বৈশ্বিক কূটনীতিতেও। বিশেষ করে যখন আলোচনায় উঠে আসে পারমাণবিক সাবমেরিন এবং ডেড হ্যান্ডের মতো সংবেদনশীল বিষয়, তখন সেটি নিছক কথার লড়াইয়ের সীমাবদ্ধ থাকে না।